নমস্কার বন্ধুরা, মিতালির রান্নাঘরের আজকে একটা অন্য রকমের রেসিপি দই বড়া। বন্ধুরা, আমি কালকে রাতে বিউলির ডাল তিনশো গ্রাম ভিজিয়ে রেখেছিলাম, সেটা ভালো করে ধুয়ে ছেঁকে নিয়েছি। এখানে পাঁচ ছটা কাঁচা লঙ্কা আছে আর কিছুটা আদা আছে, এগুলো আমি এখন সব পেস্ট করে নেব। বন্ধুরা, আমার সব মিক্সিতে এগুলো আমি বেটে নিয়েছি। এবার এর মধ্যে আমি ছোট চামচের এক চামচ খাবার সোডা দিয়ে দিলাম, আর স্বাদ মতন আমি এখানে লবণ দিয়ে দিলাম। এবার আমি এটাকে ফেটিয়ে নেব একটা মিক্সিং গ্রাইন্ডারের সাহায্যে। এরকম আমি দশ পনেরো মিনিট ধরে এটাকে ফেটাতে থাকবো। এর কালার পুরো চেঞ্জ হয়ে যাবে। যত বেশি এটাকে ফেটাবো তত মানে খেতে নরমও হবে বড়াটা আর ভালোও লাগবে। এবার আমি একটু জলের মধ্যে দিয়ে রাখ দেখবো যে ঠিকঠাক পাটাটা হয়েছে কিনা। এটা পুরো ভেসে উঠেছে, ডালটা ঠিকঠাক ভাবে ফেটানো হয়ে গেছে। বন্ধুরা, এবার আমি কড়াইটা গ্যাসে বসিয়ে দিয়েছি। এবার আমি ভাজার জন্য কড়াইয়ের মধ্যে তেল দেবো। আমি এখানে সর্ষের তেল ব্যবহার করছি।
তেলটা গরম হলে আমি এগুলো ছোট ছোট বড়ার মতন করে তেলের মধ্যে ছেড়ে দেব। তেলটা এখনো পুরোপুরিভাবে গরম হয়নি, তেলটা কাঁচা আছে, কাঁচা গন্ধ ছাড়ছে। গ্যাসের আঁচটা আমি একটু কমিয়ে দিচ্ছি। এবার আমি একটা একটা করে ছোট ছোট করে, বেশি ছোট করব না, এমনি কড়াই দিলে এখানে খাবার সোডা দেওয়া আছে তো ফুলে বড় হয়ে যাবে। তো এইভাবে আমি উল্টে উল্টে দিচ্ছি আস্তে আস্তে করে, খুব সাবধানে উল্টে দিতে হবে যাতে না ভেঙে যায়। কার কার দই বড়া খেতে ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার রেসিপিটা দেখতে থাকুন, তার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে। লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন। আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমায় জানাবেন। আমার ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এবার আমি একটা একটা করে তুলে নেব। বন্ধুরা, বড়াগুলো আমি ভেজে নিয়েছি, আর এখানে উষ্ণ গরম জল নিয়েছি, হাত ঠেকাতে পারছি এরকম গরম জল নেবেন। আর এর মধ্যে আমি সামান্য পরিমাণে লবণ দেবো, ছোট চামচের এক চামচ। আর যারা হিং খান না তারা হিং দেবেন না, আমি এতে হিং দিচ্ছি, খুব সামান্য পরিমাণে আমি হিং দিলাম, তাহলে একটু টেস্টটা ভালো লাগে। এবার এটা আমি একটা চামচের সাহায্যে ভালো করে গুলিয়ে নিচ্ছি।
এবার এই একটা একটা বড়া আমি জলের মধ্যে দু তিন মিনিটের মতন ভিজিয়ে দেবো। সবগুলো দিচ্ছি না। আর আপনারা যদি এগুলো ফ্রিজে রেখেও খেতে পারেন, মানে শুকনো এরকম বড়া ফ্রিজে রেখে দিয়ে ইচ্ছা মতন বার করে বানিয়ে খেতে পারবেন। আমি এখন এই কটা জলের মধ্যে দিয়ে দিলাম, আর বাদ বাকিগুলো আমি সরিয়ে রাখছি। এবার আমি টক দইটা এখানে তৈরি করে নিচ্ছি। এখানে টক দই আমি তিন চামচ নিচ্ছি, মানে দইয়ের ব্যাটারটা তৈরি করছি। এরকম বড় চামচের আমি আড়াই চামচ টক দই দিলাম। ছোট চামচের এক চামচ আমি এখানে চাট মশলা দিয়ে দিলাম। এই চামচে, এই ছোট চামচে দু চামচ আমি চিনি দিয়ে দিলাম। খুব সামান্য লবণ দিলাম। এবার আমি এটাকে খুব ভালো করে এইভাবে মিশিয়ে নেব। ছোট চামচের এক চামচ আমি এখানে বিট নুন দিয়ে দিলাম। এবারে আমি এখানে একটু জল অ্যাড করব। খুব পাতলা করবেন না, ব্যাস। এবার এর মধ্যে একটু ভাজা মশলা দিয়ে দিলাম। এবার আমি এটা রেখে দিচ্ছি। এবার জল থেকে আমি বড়াগুলোকে এইভাবে চেপে চেপে একটু হাতে প্রেস করলেই জলগুলো পড়ে যাবে। এবার আমি বড়াগুলো এই দইয়ের মধ্যে এইভাবে দিয়ে দেবো। প্রত্যেকটা বড়া এরকম দইয়ের আমি দইতে ডুবিয়ে দিলাম। এবার একটা একটা করে বড়া আমি প্লেটে তুলে নেব। এবার আমি এর মধ্যে আগে থেকে বানিয়ে রাখা তেঁতুলের চাটনিটা এইভাবে দিয়ে দিলাম।
তারপর ঝুরি ভাজা দিয়ে দেবো, আর একটু ভাজা মশলা ছড়িয়ে দিলাম। আমার দই বড়া রেডি হয়ে গেল। বন্ধুরা, আমার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আমার ফেসবুক চ্যানেলে একটু ফলো করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, আর আমার ইউটিউব চ্যানেলটায় একটু সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।